Wise. Uh, and he knows that, and the way he played was um, was with that in mind, and it was.
দর্শক, মুস্তাফিজুর রহমানের ইস্যুকে কেন্দ্র করে হঠাৎ আজ সংবাদ মাধ্যমে এসে চরমভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ধুয়ে দিলেন চেন্নাইয়ের হেড কোচ। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। মুস্তাফিজের আইপিএল পুরো আসর খেলা নিয়ে চলছে কত শত নানা নাটকীয়তা, যা তো আর বলার কোনো অপেক্ষাই রাখে না। কোনো প্রকার কারণ ছাড়াই আইপিএল থেকে দেশে ফিরিয়ে আনলেন মুস্তাফিজকে, যেটি ক্রিকেট ভক্তরা ভালোভাবে দেখছে না, বরং চরম ক্ষিপ্ত বিসিবির উপর। কারণ কেন ফিজকে পুরো আইপিএল খেলতে দেওয়া হলো না? তাছাড়া এই সহজ দল জিম্বাবুয়ের সঙ্গে কেন ফিজকে খেলানো উচিত, যেখানে আইপিএল এর মতো বড় আসরে বেশ দারুণ ছন্দে আছে মুস্তাফিজুর রহমান এবং এই আইপিএল থেকে অনেক কিছু শেখার বাকি আছে। আর তা না করে বিসিবি ফিজের সঙ্গে চরম অন্যায় করলো, তাকে তার মতো করে পুরো আইপিএল খেলতে দিল না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর তাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে চেন্নাইয়ের প্রধান কোচ বাটপার বলে ঘোষণা দেন। দর্শক, আপনাদের কি মতামত চেন্নাইয়ের প্রথম কোচের সঙ্গে? আপনারা কি সহমত তার সঙ্গে? সেটা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।